সুপ্রিয় দর্শক, সামনেই বিধানসভা নির্বাচন, হাতে আর একটি বছর বাকি। আর নির্বাচনের আগেই একের পর এক দুর্নীতিতে নাম জড়াচ্ছে হেভিওয়েট তৃণমূল নেতৃত্বদের। আর এবার শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে সিবিআইয়ের চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম, আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, বিকাশ ভবন থেকে কিছুদিন আগেই বস্তার বস্তা নথি উদ্ধার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সেই নথি থেকে একাধিক তৃণমূলের হেভিওয়েট এমএলএ, এমপি থেকে শুরু করে নেতা মন্ত্রীদের নাম উঠে এসেছে। তাতে করে অস্বস্তিতে পড়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে লিপস অ্যান্ড বাউন্ডসের সূত্র ধরে কালীঘাটের কাকুর হাত ধরে অভিষেক ব্যানার্জির নামও জড়িয়ে যায় এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে। আর এবার শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে সিবিআইয়ের চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম। শুধু তাই নয়, অভিষেক ব্যানার্জিকে পনেরো কোটি টাকা দেওয়া হয়েছে, এমনই কিন্তু অভিযোগ করা হয়েছে সিবিআইয়ের চার্জশিটে। আর এই নিয়ে এবার মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের second in command Abhishek Banerjee. তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা যে নথি প্রকাশ করেছে, সেখানে শুধু জৈনিক অভিষেক ব্যানার্জির কথা বলা হয়েছে। কোন অভিষেক ব্যানার্জি, তার পরিচয় কি, এই সম্বন্ধিত কোনো তথ্য কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা দেয়নি। আর এবার মুখ খুলেই বিস্ফোরক অভিষেক ব্যানার্জির আইনজীবী যা বললেন, তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে তৈরি হয়ে গিয়েছে জোর জল্পনা। কি জানিয়েছে অভিষেকের আইনজীবী এবং অভিষেক ব্যানার্জি, দেখুন দর্শক। সিবিআইয়ের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি নষ্ট করার একটি চক্রান্ত করছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর বিরুদ্ধে দেওয়া চার্জশিটে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একটি অডিও ক্লিপের সূত্রে তাদের চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায় নামটি উল্লেখ করার খবরের পর এমনই বিক্রি বিবৃতি দিয়েছে তৃণমূল সেনাপতি তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু। সিবিআইয়ের ওই চার্জশিটের ভিত্তিতে বুধবার সকালে আনন্দবাজার অনলাইন একটি খবর প্রকাশ করেছে। চার্জশিটে আঠাশ পাতার ওই চার্জশিটের প্রতিলিপি আনন্দবাজার অনলাইনের হেফাজতে রয়েছে। সুজয় কৃষ্ণ সহ কয়েকজনের কথোপকথনের একটি অডিও ক্লিপের কথা জানিয়ে সিবিআই লিখেছে, ওই অডিওই রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যের নামের উল্লেখ শোনা গিয়েছে। পাশাপাশি চার্জশিটে সিবিআইয়ের দাবি, অডিওই জৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও শোনা গিয়েছে। অডিও ক্লিপটির সত্যতা যাচাই করার জন্য সেটি সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠিয়েছে সিবিআই। পাশাপাশি সুজয় কৃষ্ণ এবং মামলার অপর দুই অভিযুক্ত কুন্তল ঘোষ এবং শান্তনু বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠস্বরের নমুনা দিল্লিতে পাঠানো হয়েছে পরীক্ষার জন্য। যদিও সমীক্ষার বা সাক্ষীদের মধ্যে কয়েকজন ওই অডিওর সত্যতা যাচাই এর কথা স্বীকার করেছে বলে সিবিআই সূত্রের খবর। তবে কে সেই অভিষেক, কি তার পরিচয়, তার কোনো উল্লেখ নেই আঠাশ পাতার চার্জশিটে, যদিও অন্যদের পরিচয় লেখা রয়েছে। ঘটনাচক্রে ওই খবর প্রকাশের কয়েক ঘন্টার মধ্যে অভিষেকের আইনজীবী সঞ্জয় বিবৃতি দিয়ে জানিয়েছেন, সিবিআই তার মক্কেলের ভাবমূর্তি নষ্ট করার চক্রান্ত করছে, যা থেকে এই সম্ভাবনার অবকাশ তৈরি হয়েছে যে চার্জশিটে যে জৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুধু নামটুকু লেখা হয়েছে, তিনি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং তিনবারের লোকসভার সাংসদ। চার্জশিটে পার্থের ক্ষেত্রে তার প্রাক্তন শিক্ষামন্ত্রীর পরিচয় লিখেছে সিবিআই। সুজয় কৃষ্ণের পরিচয় দিয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ অপারেটিং অফিসার হিসাবে, কিন্তু অভিষেকের ক্ষেত্রে সিবিআই কোনো পরিচয় চার্জশিটে উল্লেখ করেনি। তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব না কোনো ব্যবসায়ী নাকি শিক্ষিকা বা অন্য কোনো সরকারি দপ্তরের সঙ্গে যুক্ত, সে বিষয়ে চার্জশিটে কোনো উল্লেখ নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসুর বিবৃতি, অভিষেক এর আইনজীবী দাবি করেছেন তার মক্কেল ইডি এবং সিবিআইকে তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করেছে। দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থায় যখন তাকে তলব করেছে তখনই তিনি উপস্থিত হয়েছেন এবং প্রয়োজনীয় নথিপত্র সরবরাহ করেছেন, কিন্তু তারপরেও সিবিআই ভিত্তিহীন অভিযোগ করেছে। অভিষেকের আইনজীবী সঞ্জয়ের বিবৃতিতে বলেছে, মামলার তদন্তকারী সংস্থা ইডি আমার মক্কেলের বিরুদ্ধে কোনো চার্জশিট দাখিল করেনি, তার বিরুদ্ধে কোনো অপরাধের কোনো উপাদানের উপস্থিতি মেলেনি। তারপরেও তৃতীয় অতিরিক্ত চার্জশিটে আমার মক্কেলকে হয়রানির উদ্দেশ্য ছাড়া আর কিছুই নয় বলে দাবি অভিষেকের আইনজীবীর। অভিষেকের তরফে এও দাবি করা হয়েছে যে সিবিআই তার দাবির সমর্থনযোগ্য কোনো নথি বা প্রমাণ সরবরাহ করতে ব্যর্থ হয়েছে। এ থেকে স্পষ্ট যে অন্যায়ভাবে অভিষেককে টার্গেট করা হচ্ছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আদালতে দেওয়া তাদের চার্জশিটে লিখেছে, অডিও ক্লিপ সুজয় কৃষ্ণকে বলতে শোনা গিয়েছে, তার কথা শুনে ওই চাকরি প্রার্থীদের নিয়োগ আটকে দেওয়ার জন্য বলেছিলেন অভিষেক।
সুজয় কৃষ্ণ অডিও ক্লিপে বলেছেন, অন্যথায় ওই প্রার্থীদের গ্রেপ্তার করিয়ে দেওয়ার হবে অথবা তাদের কর্মস্থল হবে বাড়ি থেকে অনেক দূরে। খবরে চার্জশিটের বক্তব্য জেনে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের তরফে পাল্টা অভিযোগ করা হয়েছে, ইডিকে কাজে লাগিয়ে ব্যর্থ হওয়ার পরে একটি রাজনৈতিক শক্তি সিবিআইয়ের দিকে ঝুঁকছে, স্বার্থ চরিতার্থ করার জন্য কেন্দ্রীয় সংস্থাগুলির অপব্যবহার করছে। সংশ্লিষ্ট চার্জশিটে প্রমাণের স্পষ্ট অভাব থাকা সত্ত্বেও অভিষেককে নিয়ে তৈরি করার চার্জশিট তৈরি করার একটি মরিয়া প্রচেষ্টা করা হয়েছে বলে দাবি অভিষেকের আইনজীবীর। বিবৃতির শেষে বলা হয়েছে, অভিষেক সত্য এবং ন্যায়ের পথে চলবেন, তিনি কোনো ভিত্তিহীন অভিযোগের ভিত নন। সব ষড়যন্ত্র ফাঁস করে সততার রক্ষা এবং ন্যায় বিচারের জন্য নির্লসভাবে লড়াই করবেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. এমনই দাবি করা হয়েছে অভিষেক ব্যানার্জির আইনজীবীর তরফে। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা কিন্তু বিস্ফোরক দাবি করেছে যে অভিষেক ব্যানার্জিকে এই শিক্ষক নিয়োগ দুর্নীতির পনেরো কোটি টাকা দেওয়া হয়েছে, কিন্তু কোন অভিষেক ব্যানার্জিকে দেওয়া হয়েছে এই নিয়ে কোনো তথ্য প্রমাণ দেয়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এরই প্রেক্ষিতে অভিষেক ব্যানার্জির একেবারে বিস্ফোরক মন্তব্য, যাতে রাজ্য রাজনীতিতে আবারও শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে জোর জল্পনা তৈরি হয়ে গেল। ধন্যবাদ।